সব কিছু ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর প্রতি আস্থা রাখবো, পারবো না ইনশাআল্লাহ? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম নুজলাম মিন গফুরির রহিম। ও আল্লাহর বান্দা, ভালো করে বুঝিয়ে নেন, মুসলমানদের অস্তিত্ব ঐতিহ্যটিকে যদি রাখতে চান, সব কিছু ভুলে যান, হিংসা বিদ্বেষ ভুলে যান, কাঁধে কাঁধ মিলিয়ে এক এবং নেক হয়ে চলার চেষ্টা করেন। সামনের দিনটা বড় ভয়াবহ, পেছনের ইতিহাসটা একটু পড়ে দেখেন। এই বাংলাদেশ আপনার জন্মভূমি, মাতৃভূমি, আপনি স্বাধীন করলেন, স্বাধীন পাইলেন, ইচ্ছা মতো নামাজও পড়ছেন, কোনো বাধা নাই, কোরআন তেলাওয়াত করছেন, কোনো বাধা নাই, সিয়াম সাধনা করেছেন, কোনো বাধা নাই। কিন্তু এই জায়গাটা আসানোর জন্য এই আয়াতের শানে সাহাবীদের জীবনে একটু পড়ে দেখেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কেমন ত্যাগ স্বীকার করেছেন, কেমন কষ্ট করেছেন, কেমন জুলুমের শিকার হয়েছেন। মিশরের জমিনটা স্বাধীন করবেন। এখন কি মিশর মুসলিম না বেধর্মী? হ্যাঁ, এটা দখলে ছিল কাদের? খ্রিস্টানদের। কাদের? পেছনের ইতিহাস পড়বেন। স্বাধীন করবেন, ইসলাম প্রতিষ্ঠিত করবেন এই মিশরের জমিন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সেনাপতি আল্লাহর বান্দা সৈন্যদেরকে নিয়ে চলে গেলেন, পুরা মিশরের জমিনটা ঘিরিয়ে ফেললেন। ঘিরে ফেলার পর ওই খ্রিস্টানদের মাথা আগুন, কি মুসলমানরা আমাদের এই জমিনটা দখল করবে, এটা করতে দেওয়া যাবে না। গবেষণা করলেন কি করা যায়। ওই খ্রিস্টানরা ভালো জানে মুসলমান কখনো অতর্কিত কারুর উপরে হামলা করে না, করতেও চায় না, অন্যায়ভাবে মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে না, বাচ্চাদেরকেও কতল করে না। তাহলে কি করা যায়? খ্রিস্টানরা সিদ্ধান্ত নিল, আমরা সকলেই এক হইয়া এই মুসলমানদেরকে অতর্কিত হামলা চালাইব, গুলি চালাইব, তাহলে এরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, আমরা আমাদের এই জমিনটাকে আমরা দখল করে রাখব। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
ঠিক মিশরের জমিনটা আর একটু ঘুরে আসে, অনেক লম্বা কথা, মৌলিক কথাটা বলি। ঘিরে রাখলেন। জেরুজালেমের নাম শুনেছেন? এই সৈন্যদেরকে নিয়ে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মিশরটা স্বাধীন করতে অনেক কষ্ট হয়েছে, জেরুজালেমটা স্বাধীন করতে কিন্তু যুদ্ধ করা লাগে নাই। যুদ্ধ করতে করতে জেরুজালেমের এক পেয়ে যাবেন, এই চৌরাস্তা পয়েন্ট ছিল। কিন্তু এই জেরুজালেমরা, এই বেদুইনরা, বেঈমানরা কি করলেন? ওরা তো হযরত ঈসা আলাইহিস সালাতু সালামকে মানতেন, ভালো কথা। হযরত ঈসা আলাইহিস সালাতু সালামকে একটা মূর্তি বানাইয়া তার নাকটা কাটলেন ওই খ্রিস্টানদের ভেতরে একজন পাদ্রী। দেখেন এখনো পর্যন্ত দেখা যায় আমাদের জমিনে অন্যায়ভাবে অন্য মানুষ অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, কিন্তু দায়ভারটা এসে মুসলমানদের উপরে ফালায়। এমন কুচক্রী মহল আছে না নাই? বলেন আছে না নাই? ঠিক হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি মূর্তি বানায় রাখলেন ওই জেরুজালেমের চৌরাস্তায়, তার নাকটা কাটলেন ওই খ্রিস্টানরা। এরা চিন্তা করলো ওই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের ওই সৈন্য দল আমাদের এইখানে আসতেছে, দখল করবে। আল্লাহর বান্দারা চলে গেল। ওই খ্রিস্টানরা নিজেই এই নাকটা কাটিয়া আবার কি করলেন, মুসলমানদেরকে দোষ চাপাইয়া দিলেন। মুসলমানরা মেনে নিল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এবার খ্রিস্টানরা চিন্তা করলো ইচ্ছাকৃত মুসলমানদেরকে ঘায়েল করতে হবে, অত্যাচার করতে হবে, জুলুম করতে হবে, কি করা যায় কি করা যায়। তাহলে মুসলমানরা যাকে সবচেয়ে গুরুত্ব দেয়, যাকে মূল্যায়ন করে, মুসলমানদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না, দুরূদ পড়বেন না? একটা কৃপণতার তো দেখা দিবে, তাই না? এবার ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন এই সংবাদটা যখন কানে আসলো, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন বলে, যদি আমার কোন মুসলমান সৈন্যরা ঈসার নাকটা কেটে দেয়, তাহলে আমি আমর ইবনুল আস আমার নাকটা আমি কেটে দেব এর বদলতে। কিন্তু তোমাদেরকে হুঁশিয়ার করতে চাই, সংকেত দিতে চাই, মুহাম্মাদের মূর্তিটা বানাইও না। মুহাম্মাদের মূর্তিটা যদি বানাও আর নাকটা যদি কাটো, এই একজন মুসলমানও ঠিক থাকবে না। তোমাদের বিরুদ্ধে আমরা সর্বোচ্চ পদক্ষেপ নিব, যুদ্ধের ঘোষণা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
খ্রিস্টানরা তো সহজে আনন্দ, ওরা তো চাচ্ছিল এটাই যে আমরা এমন কিছু চাই। যখন এই পত্রটা চলে গেল খ্রিস্টানের কাছে, খ্রিস্টানরা বলে ঠিক আছে, তাহলে আমরা মুহাম্মাদের নাক কাটবো না, তাহলে মুসলমানদের সেনা দলের প্রধান যিনি আছে তিনি আসো। আমরা তো বিশাল খ্রিস্টানদের একটা মজমা বসাইল, কিতাবের মাঝে আসছে প্রায় পৌনে তিন লক্ষ খ্রিস্টান স্টেজ বানাইয়া এই আন্দোলন শুরু করছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তার সৈন্যদলদেরকে বলে, যদি মুসলমানরা কেউ নাক কাটা, আমার নাকটা কেটে দিয়ে আসবো, তোমাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই, ভয় নাই। কিন্তু সৈন্যদলেরা কানতে কানতে ব্যাকুল হয়ে যায়, আমাদের লিডারশিপ যদি তার নাকটা কেটে দিয়ে আসে আমরা কোথায় চলবো, কার নেতৃত্বে চলবো? ওই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রওনা হইল, ওই জেরুজালেমের চৌরাস্তায় স্টেজে উঠে চলে গেল একার মতো একা। যাইয়া বলে, যদি আমার নবীর নাকটা আপনারা কাটতে পারবেন না, মূর্তি বানাইতে পারবেন না, আমি একা হইলেও আপনাদের লক্ষ লক্ষ মানুষের সাথে যুদ্ধের ঘোষণা করলাম, কিন্তু আমার নাকটা প্রয়োজনে কেটে নেন, কিন্তু আমার নবীর নাকটা কাটতে পারবেন না। কেমন মুসলমান, কেমন সাহাবী, কেমন আল্লাহর বান্দা, আমরা কেমন মুসলমান, ভালো করে একটু খেয়াল করে দিলের কান দিয়ে বুঝে নেবেন রে যুবক বন্ধু। আল্লাহর বান্দা দাঁড়াইয়া স্টেজে ওই জনগণের সামনে দাঁড় হইয়া এই কথাটা যখন চিৎকার দিয়ে বললেন, ওই খ্রিস্টানদের মধ্যে ওরা তো আক্রমণ করবে নাকটা কাটার জন্য। খ্রিস্টানের মাঝে একজন আল্লাহর বান্দা পাদ্রী দাঁড়াইয়া গেল। ও ভাই, আপনাদেরকে বলতে চাই, ওই ঈসার নাকটা অন্য কেউ কাটে নাই, এই যে আমার হাতে ঈসার নাকটা আমি নিজেই কাটলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নাকটা কাটলো কে, মুসলমান না খ্রিস্টান? হ্যাঁ, যখন নাকটা দেখায়া দিল, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তার ঈমান কি, পাওয়ার জজবা কি, ওই লক্ষ লক্ষ খ্রিস্টানকে ভয় পায় নাই। আল্লাহর বান্দা একাই জেরুজালেমের ওই স্টেজে দাঁড়াইয়া বলল, মুহাম্মাদের নাক কাটতে আসিও না, মূর্তি বানাইতে আসিও না, প্রয়োজন আমার নাকটা কেটে নাও, কিন্তু মুহাম্মাদের মূর্তি বানাইলে নাকটা কাটতে গেলে আমরা মুসলমান পিছপা হওয়া জাতি না, আমরা পেছব না, তোমাদের সাথে যুদ্ধের ঘোষণা। ওই পাদ্রী যখন নাকটা দেখায়া দেয়, ওই পাদ্রী দাঁড়াইয়া বলে, মুসলমানদের নবীকে কি মহব্বত করে, কেমন নেতৃত্ব মানে। আজকের থেকে আমি বললাম, ও খ্রিস্টান ভাইরা সবাই আপনারা এই এই যে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত দিয়ে, এরাই তো অরিজিনাল মানুষ, প্রকৃত মানুষ, এদের হাত।